পৃথিবীতে প্রচার করে এবং সেইগুলো দ্বারা প্রভাবিত হয়ে আমরা কিভাবে কথা বলি, এবং এরই মূলে কিন্তু আছে এই আগ্রাসনের সামাজিক বৈধতা নির্মাণের নানা সূত্র। সুতরাং আজকে আমরা এই আয়োজন থেকে বলতে চাই যে ফিলিস্তিনের উপরে যে নির্যাতন করা হচ্ছে, যে জাতিগত উচ্ছেদ আয়োজন চলছে, সেই আয়োজন অবিলম্বে বন্ধ করতে হবে। ফিলিস্তিনের এই ইসরায়েলের এই হামলা, এই হামলার সরাসরি সমর্থন দিচ্ছে আমেরিকা এবং বলতে গেলে যুক্তরাষ্ট্র। সুতরাং তাদেরকে এই হামলার প্রতি সমর্থন থেকে সরে আসতে হবে। পৃথিবীর প্রতিটা দেশের মানুষ আজ ফিলিস্তিনের পক্ষে। বাংলাদেশ সরকারকে যে পরিমাণ ফিলিস্তিনদের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, যেভাবে বক্তব্য দেওয়ার কথা ছিল, সেইভাবে আমরা দিতে দেখছি না। আমরা এই আয়োজন থেকে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাই, তারা ফিলিস্তিনের প্রতি যে অঙ্গীকার ছিল আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, সেই অঙ্গীকারের প্রতি বাংলাদেশ আজীবন থাকবে, সেই জায়গাটা যেন সংহত থাকে, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
Free, free Palestine! March for Palestine! Free, free Palestine! March for Palestine! March for Palestine! Free, free Palestine! Free, free Palestine! March for Palestine! প্যালেস্টাইনের বীর জনগণ, লো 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 সালাম! ফিলিস্তিনের বীর জনতা, লো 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 সালাম! বাংলাদেশের পক্ষ থেকে লো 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 সালাম! ফিলিস্তিনের নারীরা, লো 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 সালাম! ফিলিস্তিনের শিশুরা, লো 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 সালাম! From the river to the sea, Palestine will be free! Palestine will be free. From the river to the sea! Free, free Palestine! Free Palestine! March for Palestine! Free, free Palestine! March for Palestine! Free, free Palestine! Free, free Palestine! March for Palestine! One, two, three, four! Zionism no more! Genocide no more! One, two, three, four! Genocide no more! One, two, three, four! Apartheid no more! One, two, three, four! Zionism no more! One, two, three, four!